এটা প্রতিদিন ডাউনলোড হবে হয় প্রতিবার ডাউনলোড হবে ডাউনলোড হলো আমি দু এক মিনিট আগে ক্লাস শুরুতেই করে নিব আমি আপনাদের সময় নষ্ট হবে না আসতেছে না কেন সময় নিচ্ছে মনে হয় প্রথম হলো আমরা অন্য সময় যে করি এত সময় নেয় না স্ক্রিন শেয়ারের কারণে মনে হয় লোড বেশি নিচ্ছে হতে পারে আগে থেকে তাহলে ওটা ডাউনলোড দিয়ে পরে স্ক্রিন শেয়ার দিবেন হুম কালকে থেকে করে করব আগে থেকে একদম যেখানে পড়া সেখানে রাখব আমরা এই চলে আসছে সূরা ইনশিকাক আমাদের পড়া কি ইনশিকাকে ছিল না পড়েছিল

আচ্ছা তাহলে আমরা এখানে লেখাটা ছোট দেখা যায় দেখাবে সমস্যা নাই বড় করা যাবে ইনশাল্লাহ বড় এখন কি একটু বড় দেখা যায় বোঝা যায় হুজুর আমরা আগে যে কোরআনটা পড়তাম ওইটা এইটা ওটা ওটা তো হাফেজি এটা হাফেজি তবে এটা এটা হলো আমাদের নিজের ওয়েবসাইটের জহির ভাই জি এটা হলো আমাদের আল হুদা একাডেমির ওয়েবসাইট থেকে নিলাম তো আমাদের তো আগেই ছিল না ওই যে মার্কার ছিল না এখন মার্কার গুলো ব্যবস্থা করা হয়েছে

এখান থেকে শোনাবেন এই শেষের জি আরিফ ভাই কোন পর্যন্ত শোনাবো অর্থাৎ কোথা থেকে শুরু করবো বাইশ নম্বর আয়াত থেকে শুরু করবেন باش أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والله عالم بما يعيون فبشرهم بعذاب عليم ঠিক আছে আজকে একটাই মূলত আমরা প্রশ্ন নেওয়ার ইচ্ছে করেছি দ্বিতীয়বার কি শোনাবো আরে বার পরীক্ষা হয়েছে সাফানি সাফান এই জায়গাটুকুই শোনাবো এই তিনটা ayat ei আ la mum bi ma yaun yu Wam bi'ala bin Hazab bin Ali il ilal hasi kidama

মার্লা ঠিক আছে সফন আপনার পরীক্ষা হয়ে গেল এরপরে কে পরীক্ষা দিব মাসুম আচ্ছা মাসুম ভাইটা শুনেছি আগে আচ্ছা তাহলে একটু অপেক্ষা করুন আমি স্ক্রিনটা একটু বদলায় আনি। আগে লাগে আধা ঘন্টা পরে ফোন দিുമായി একটু জরুরি কাজে আছি ঠিক আছে? আমি ব্যস্ত আমি এক ঘন্টা পরে ফোন দেব। স্ক্রিন দেখা যাচ্ছে তো না? জি। আচ্ছা। হুজুর এই মার্কিং সিস্টেম কি গুগল থেকে করে দিয়েছে হ্যাঁ ওরা যারা ডেভেলপার ওরা করে দিয়েছে জি মাসুদ ভাই আছেন

kufar yad yad hakum yad hakumun alal arda alal araik alal, alal araiki yang zuru yang zurun هل فوي بل كفار وما كانوا يفعلون ما شاء الله ঠিক আছে সমস্যা শুন ভাই আপনার পরীক্ষা হয়ে গেল এরপর কে শোনাবো পরীক্ষা দেব জহির ভাই জহির ভাই হ্যাঁ জহির ভাই আগে বলছিলেন আচ্ছা জহির ভাই দিবাইন জহির ভাই এই তিন আয়াদ শোনাবো আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছে আমি চলে যাচ্ছি আচ্ছা ঠিক আছে লিভ নিতে পারেন ভাই দেখতে পাচ্ছি তো না جيبوا تكتبوا أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويسلا إنه জহির ভাই জহির ভাই পরীক্ষা হয়ে গেল এরপরে যে বলকে দেব নাসির ভাইনা নে নাসির ভাই এটাই শুনাবো জয়ের ভাই লা কানা ফি

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الْيَوْمَ يوم الذين آمنوا من القصفاري يد يدحقون <applause> على الذي على الذي على الذي ينجون هل <applause>

আসাদ ভাই আসাদ ভাই না আসাদ ভাই পরীক্ষা দিলে আমাদের কি ব্যাগে যেতে হবে

الرحمن الرحيم وإذا رعوهم قالوا إن هؤلاء لا

तथाले हारुण सर दिखছেন বড় না ہارুন স্যার আপনি এই যে تکালান নিছেন

রহমানির রহমান <Anyway, mark> <non grêus> ইয়া শাহাদুল মুকরবুন ইন্নাল আবরারা লাফি নাইম আলাল আরআকি ইয়াঞ্জুরুন সাদাকাল্লাহু লাল अजीম 마শাআল্লাহ আরন স্যারার পরীক্ষা হয়ে গেল এরপর বাকি আছে এ আছে হুজুর আছেন ঠিক আছে দাঁড়ান আমরা আপনাদের পরীক্ষা নেব অন্য জায়গা থেকে শরীফ স্যার আসছে তো দেখা যায় হ্যাঁ শরীফ স্যার আজ আছে অসুস্থ ওকে আমি ফ্রি আছি ঠিক আছে স্যার আপনি থাকেন আমাদের সাথে

এই যে বইয়া ভাই এই জায়গাটাও কী ইসলাম ভাই অথবা আসাদ কাছ থেকে আসতে পারে

Bismillahirrahmanirrahim Wa allazi yu'minuna bima unjila ilaika wama unjila min qablika পরীক্ষা হয়ে গেল এরপর তাহলে আহ কে দেব পরীক্ষা রাজু ভাই রাজু ভাই চেঞ্জ হবে নেক্সট পেজে যাব নেক্সট রাজু ভাই শোনাবো

Bismillahirrahmanirrahim Inna allatheena kafaru Sawaa'un alayhim A anzartahum Am lam tunzir hum La minun khatamallahu ala qulubihim wa ala asamihim wa ala absarihim wa lahum অন্যদিন দিবেন ইনশাল্লাহ শরীফ সার কে ছাড়া আর কেউ কি পরীক্ষা দেওয়ার মতো আচ্ছা সবার হয়ে গেছে ঠিক আছে তাহলে আমরা সাত আট নয় দশ এগারো জন হয়ে গেল অনেক বেশি হয়ে গেছে নাকি কম হল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো হ্যাঁ এগারো জন হয়েছে আচ্ছা রেকর্ড বন্ধ করব রেকর্ড বন্ধ করার আগে একটু বলি যে এখানে পরীক্ষা আমরা যারা দিয়েছি কারো কারো কিন্তু উচ্চারণে হয়তো ত্রুটি ছিল একটু আমরা ওই সাথে সাথে এটা সংশোধন করি নাই যেহেতু পরীক্ষা এই কারণে ইনশাআল্লাহ আমরা সামনের ক্লাসে ওই বিষয়গুলো এই জায়গাতে না হোক সামনে এরকম ভুল তো অন্য জায়গায় হবে সেই জায়গায় ইনশাআল্লাহ সমাধান করে নিব আচ্ছা একটু থাকেন ক্লাসটা বন্ধ করি হ্যাঁ মার্ক দেবেন না আজকে